মুসলমান বন্ধুরে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুর ঘর থেকে বাহির হয়ে দৌড়ে বাহিরে চলে আসছেন। আসার পরে দৌড়ে তার বাসায় চলে আসছেন। ওনার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুর একটা কন্যা সন্তান ছিল, তার নাম ছিল খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই সন্তানকে, কন্যা সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, আরে আম্মা, মেয়ে গো, ও আমার সন্তান, আমি একটা গুনাহ করে ফেলেছি, জানি না আমার আল্লাহ পাক আমাকে মাফ করবে না। আর গুনাহগার কখনোই নিরাপদ রাস্তায় ঘুরতে পারে না, গুনাহগারের অবশ্যই শাস্তি হওয়া দরকার। এমন সময় সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু ওনার মেয়ে সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, খামসানাকে ডাক দিয়ে বলতেছেন, তুমি আমার দুইটা হাত বেঁধে দাও। সুবহানাল্লাহ পড়েন, তুমি আমার দুইটা হাত বেঁধে দাও। সন্তান যখন বারবার বাবার হাত বেঁধে দিতে চাইতেছিল না, এমন সময় তিনি জোরপূর্বক বললেন, আমার হাতটা তুমি সুন্দর করে বেঁধে দাও। রশি দিয়ে যখন দুইটা হাত বেঁধে ফেলেছেন, হাতটা বাঁধার পরে এবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে ঘুরিতে ঘুরে বেড়ায় আর লোকদেরকে ডাক দিয়ে বলেন, আমি এমন একটা গুনাহ করে ফেলেছি, আসমানের মালিক আল্লাহ পাক আমাকে মাফ করবে কিনা আমার জানা নাই। এমন অবস্থায় যদি আমার মরণ এসে যায়, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, মরুভূমির ভিতর দিয়ে ঘুরে বেড়ায়। এমন সময় সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে বেড়ায়, তখন মক্কা মদিনার অলিতে গলিতে খবর হলো সালাবাতুল আনসারী কি যেন অপরাধ করেছে, ক্ষমার জন্য দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু আল্লাহ পাক তারে ক্ষমা করছে কিনা জানা নাই। এই জন্য খুব পেরেশানিত হয়ে গেছেন। খানা নাই, ঘুম নাই, দিলে শান্তি নাই, কারণ একটাই, আমি এমন একটা অপরাধ করে ফেলেছি, আমার বন্ধু আব্দুর রহমান তার স্ত্রীকে আমার কাছে আমানত রেখে গিয়েছে, কিন্তু আমি তো আমানতের খেয়ানত করে ফেলেছি, আল্লাহ পাক মাফ করবে কিনা আমার জানা নাই। এমন সময় যুদ্ধ শেষে যখন আবার আব্দুর রহমান বাসায় ফিরে আসছেন, আসার পর ডাক দিয়ে বলতেছেন, স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আপনার বন্ধু এই এমন এমন ঘটনা করেছে, এমন এমন আচরণ করেছে। আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছেন, মদিনার অলিতে গলিতে খবর হয়ে গেছে সে কি যেন অপরাধ করেছে, যার কারণে ক্ষমার জন্য পাগল পড়া হয়ে গেছে, তার খানা নাই, ঘুম নাই, একদম মরণাপন্ন হয়ে রাস্তায় রাস্তায় পড়ে আছে, কোনো ক্ষমা এখনো পায় নাই। এমন সময় বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আব্দুর রহমান গিয়ে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এমন আচরণ করেছে, জানি না সে এখন আল্লাহ পাকের কাছে ক্ষমা পাওয়ার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, মরণাপন্ন হয়ে এখন সে রাস্তায় রাস্তায় পড়ে আছে, সে বাঁচবে কিনা, মাপ পাইছে কিনা জানা নাই। এমন সময় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুইজন সাহাবীকে পাঠাইলেন। বিশ্বনবীর একজন সাহাবী, পয়গম্বরের একজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবীকে বিশ্বনবী পাঠিয়ে দিলেন, দেখো তো মদিনার কোন জায়গায় হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু রয়ে গেছে, তাকে ধরে নিয়ে আসো। এবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন একদম পাহাড়ের পাশে গিয়ে গাছের গোড়ায় সন্ধ্যার সময় দেখে কিছু রাখালরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের রাখালরা গরু ছাগল উট দুম্বা চড়ায়। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, তুমি কি বলতে পারো সালাবাতুল আনসারী কোথায় আছে? বলতেছেন, সালাবাতুল আনসারীকে আমি চিনি না, তবে যে পাহাড়ের পাশে একটা গাছ দেখতেছো, সারাদিন ঘুরে ঘুরে সন্ধ্যার সময় এসে গাছের গোড়ায় এসে রবের দরবারে কুদরতি কদমে সেজদা দিয়ে কান্না করে আর বলে, আনতা আনা আনা ওয়া আনতা ওয়া আনতা, আল্লাহ আমি আর আমি, তুমি আর তুমি, আমি আর তুমি, তুমি আর তুমি। তার মানে হলো আমি অপরাধ করেছি, তুমি ক্ষমা না করলে আমি শেষ হয়ে যাব। আল্লাহু আকবার বলেন। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু এমন করে যখন বলতেছেন, ইয়া রাব্বি আনা আনা ওয়া আনতা ওয়া আনতা, আল্লাহ আমি আর আমি, তুমি আর তুমি, এই জায়গায় কেউ নাই, কারো কাছে আমি ক্ষমা পাওয়ার যোগ্য নয়, তুমি যদি আমাকে ক্ষমা করে দাও পৃথিবীর কোনো মানুষের কাছে যাওয়ার দরকার নাই। আল্লাহু আকবার বলেন। এমন সময় সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু সন্ধ্যার সময় যখন রাস্তায় ঘুরে ঘুরে আবার সেই পাহাড়ের গোড়ায় গাছের গোড়ায় চলে আসছেন, আসার পরে ডাক দিয়ে এবার দেখেন কুদরতি আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদা দিয়ে কান্না করতেছেন আর বলতেছেন, আনতা আওয়াবুল গফফার ওয়া আনা আওয়াবুজ যুনুব। আল্লাহ আমি বারবার গুনাহ করেছি, তুমি তো বারবার আমি বান্দাকে ক্ষমা করে দিয়েছো। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছেন, তুমি তো আমাকে বারবার ক্ষমা করেছো, আমি তো বারবার গুনাহ করেছি, এরপরে ভরসা ছাড়ি নাই আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহুর কাছে দুইজন সাহাবী হযরত আলী এবং সালমান ফার্সি গেলেন। যাওয়ার পরে দেখেন ক্ষুধায় এমন ভাবে কাতর হয়ে পড়েছে, খানা নাই, ঘুম নাই, কাবু হয়ে গেছে, মরণাপন্ন হয়ে পড়ে আছে। দুইজন সাহাবীর কাঁধে ভর করে বিশ্বনবীর কাছে আনলেন। আসার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ফামান তাবা মিন যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহু আকবার বলেন। সালাবাতুল আনসারী বিষয়ে কোরআন আয়াত নাযিল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ফামান তাবা, যে ব্যক্তি ফিরে আসে, মিন বাদি যুলমিহি, তার অত্যাচারের পরে, গুনাহ করার পরে যারা আল্লাহর দরবারে আবার কি আসে, ফিরে আসে, ওয়া আসলাহা, এবং সংশোধন হয়ে যায়, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, তার তাওবাকে আল্লাহ পাক কবুল করে। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আর আল্লাহ হলেন অবশ্যই দয়াশীল এবং ক্ষমাশীল। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। এই সময় সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজ রক্ত হলো। নামাজের যেমন রক্ত হয়ে গেছে, নামাজ রক্ত হওয়ার সাথে সাথে জামাত দাঁড়িয়ে গেছে। সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পিছন কাতারে দাঁড়িয়ে গেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের ভিতরে শুরু করলেন সূরা তাকাসুর। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন মাগরিবের নামাজে প্রথম রাকাতে সূরা তাকাসুর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করে বললেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহু আকবার বলেন। নবী যেই মাত্র সূরা তাকাসুর তেলাওয়াত করা শুরু করেছেন, সঙ্গে সঙ্গে সালাবাতুল আনসারী ধাপ করে জমিনে পড়ে মারা গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। মারা গিয়েছে। এমন সময় মারা যাওয়ার পর বিশ্বনবী সংক্ষিপ্ত করে ছোট্ট ছোট্ট সূরা দিয়ে নামাজ শেষ করলেন। শেষ করার পরে সালমান ফার্সিকে ডাক দিয়ে বলতেছেন, দেখো তো সালাবাতুল আনসারী কি হলো, সে দুনিয়া ছেড়ে চলে গেল নাকি? গিয়ে তার মুখের সঙ্গে কানটা লাগিয়ে দেখেন হযরত সালাবাতুল আনসারী দুনিয়াতে নাই, আল্লাহ পাকে ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী ডাক দিয়ে বলতেছেন, সে তার গুনাহ থেকে ক্ষমা পাওয়ার জন্য যেই পরিমাণ তার চেষ্টা ছিল, আল্লাহ যেরকম সে পাগল করা হয়ে গেছে, তার তাওবাকে যদি ভাগ করে তামাম পৃথিবীর মানুষকে যদি ভাগ করে দেওয়া হতো, আল্লাহ পাক পৃথিবীর সমস্ত মানুষকে নাজাত দিয়ে জান্নাতের মালিক বানিয়ে দিত।